এই যাবো গ্রামের বিকেল বেলায় আমাদের বাড়ির সামনে পুকুরে পানি দিচ্ছি। আজকে ঈদের আগের দিন। গ্রামের পরিবেশটা অনেক শুনশান মনে হচ্ছে। না বাবা, ধুলা উড়ে না। অনেকদিন পর এরকম মোটর দিয়ে পুকুরে পানি দেওয়া দেখছি। এটা কি আকরাম বাজার করে নিয়ে আসলি না? আকরাম শেষ ইফতারের বাজার করে নিয়ে আসলো। যাচ্ছে আফিয়া, শিশির লুঙ্গি পরেই বের হয়েছে। যাচ্ছে সিনান। আব্বু আগে একটু দেখিস শিশির, আমি একটু দিয়ে যাই। গ্রামে এখন ধান চাষ চলছে, পুরো গ্রাম জুড়েই ধান চাষ করা হচ্ছে। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন আগেও এই জমিগুলোতে সরিষা চাষ করা হয়েছিল। এখন পুরো এলাকা জুড়েই ধান চাষ করা হচ্ছে, কারণ এখন ধান চাষেরই মৌসুম। এটা হচ্ছে আমাদের বাড়ি। বাড়ির সামনেই মোটর বসানো হয়েছে, আর এই মোটর দিয়েই এই পুকুরে পানি দেওয়া হয়। আচ্ছা, অনেক ঠান্ডা পানি। গ্রামের বিকালটা আসলে সুন্দর। ধান গাছগুলো দেখুন, এর ভিতরে কিছু কচুরিপানা দেখতে পাচ্ছি, অসংখ্য কচুরিপানা। অলরেডি ধান খেতে শিশির জমা শুরু হয়েছে ধানের মাথাগুলোতে দেখুন।
এদিকে একটি বক পাখিকে দেখতে পাচ্ছি। বক পাখিটি ধান ক্ষেতের এলে বসে আছে মাছ ধরার জন্য। সিনানের দাদা বাজারে যাচ্ছে। আপনারা আমার চ্যানেলের যে ভিডিওগুলো দেখেন বেশি থাকে, মাঠগুলোরই এক এক সময় এক এক রকম সৌন্দর্য থাকে, সেই দৃশ্যগুলোই ক্যামেরা বন্দি করা হয় আর সেটি আপনাদের দেখানো হয়ে থাকে। আসলে গ্রামের সব সিজনই বেশি ভালো লাগে। দেখুন বক পাখির কাছাকাছি চলে আসছি, তাও সে ভয় পাচ্ছে না, উড়ে যাচ্ছে। পাখির কিচিরমিচির আওয়াজ। একজন পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছে। দেখুন পানির কিনারে মাছগুলো এসে কেমন করছে। কি মাছ বুঝতে পারছি না, তবে সম্ভবত শিং মাছ হবে।
এবছর আমাদের গ্রামে ধান চাষ ও সরিষা চাষ দুটোই ভালো হচ্ছে। ধানগুলো দেখে মনে হচ্ছে এবছর ধানের ফলনও অনেক ভালো হবে। তা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ধান হয়েছে গ্রামে। গ্রামের মসজিদে আজান হচ্ছে, আসরের আজান। তবে এই মোটরের পানিতে গোসল দিতে অনেক ভালো লাগবে, কারণ যে পরিমাণ আজকে রোদ ও গরম যাচ্ছে তাতে পানিতে গোসল করতে খুব ভালো লাগবে। এই হচ্ছে সেই আমাদের বাড়ির নিচ দিয়ে রাস্তা। এই ফুলগুলাই কিছুক্ষণ পরে ফুটে উঠবে। না, ছেড়ার দরকার নেই। কি বানাচ্ছ? দেখি। হ্যাঁ, আফিয়া কি যেন বানাচ্ছে। এখানে বিশাল বড় একটা মাছ নড়াচড়া করে উঠলো। এখানে কিছু বোতল ঝোলানো হয়েছে। অনেক সময় পানি কাউয়া বা মাছরাঙা বা বক পাখি থেকে বাঁচানোর জন্যই মাঝে মধ্যে আওয়াজ করা হয়ে থাকে। গ্রামের আম গাছগুলোতে আমগুলো দেখুন অনেক বড় বড় হয়ে গেছে। কুরবানি ঈদ আসতে আসতেই আমরা আম এসে খেতে পারবো। এইখানে কিছু পানি কাউয়া এবং বক পাখি বসে আছে।
কি সুন্দর দৃশ্য পড়ন্ত বিকেলের। গ্রামের চারপাশে আজান হচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটি পাড়া, মিনার পাড়া। আর এটার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্ডলপাড়া। দেশি মুরগি, লাউ গাছ, এটা হচ্ছে ঘুঘু পাখি। আমাদের বাড়িতে এসে আবার একটি গাছ দেখলাম, সেটা হচ্ছে আপেল গাছ। তো আপনাদেরকে দেখাই আপেল গাছটা কত সুন্দর হয়েছে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপেল গাছ। গাছটা দেখে মনে হচ্ছে অনেক ভালো হবে। তার পাশে রয়েছে ফুল গাছ। এটি হচ্ছে একটি কদম গাছ, যেটা গত বছর আপনাদেরকে এই কদম গাছের ফুল দেখিয়েছি। এ পাশে আরেকটা গাছ আছে। আমাদের বাড়ির সামনের দৃশ্য দেখুন। সব সিজনেই বাড়ির সামনের এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। বাড়ির সামনে ডালিম গাছ, ডালিম ফুল এসেছে। বাড়ির সামনের ভিউটা দেখুন, অসাধারণ দৃশ্য।
তো আজকের লাইভটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে আপনাদের সাথে।